সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কয়রা পাইকগাছা উন্নয়ন ফোরামের সেই মহৎ অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য জনাব মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, আজকের অনুষ্ঠানের সম্মানিত আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা আবুল কালাম আজাদ ভাই, এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রহমান ভাই, আমাদের অ্যাডভোকেট শাহ আলম ভাই সহ অন্য দায়িত্বশীল এবং কয়রা ও পাইকগাছার সম্মানিত ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আসলে গত 3 দিন ছিলাম চট্টগ্রাম সফরে, কেবল আসলাম। আপনাদের ভালোবাসার টানে চলে আসতে হয়েছে কিছুটা সংক্ষিপ্ত করে। ভালো লাগছে বহুদিন পরে আপনাদেরকে এখানে দেখে। কিছুদিন আগে আমরা এখানে একটা প্রোগ্রাম করেছিলাম পাইকগাছা সমিতির পক্ষ থেকে, সেখানে আমাদের মেজবা ভাইটি এসেছিলেন। নামটা হচ্ছে কয়রা পাইকগাছা উন্নয়ন ফোরাম। যেহেতু এই ফোরামে এটা আলোচনা করার একটা সুযোগ আছে, আমি এই আগেই কথা বলবো। আমরা সবাই জানি চাইনিজ একটা যে if you are planning for a year, plant crops; if you are planning for a decade, plant trees; and if you are planning for a millennium, educate man. আমার আলোচনাটা এর ভিতরেই সীমাবদ্ধ রাখবো। যদি আপনি এক বছরের প্ল্যান করতে চান, তাহলে আপনি শস্য উৎপাদন করেন। যদি আপনি 10 বছরের পরিকল্পনা, তাহলে আপনি গাছ লাগান। আর যদি আপনি শত সহস্র, তাহলে আপনি মানুষকে শিক্ষিত করেন। যে সফরটা ছিল এই মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে। আমি আজকে বলবো, যদি আমি এক বছরের প্ল্যান করতে চাই, শস্য লাগাতে চাই, আমার করণীয় এই শস্যের জন্য আমাদের বিশেষ করে কয়রার এবং অংশের বাধা হচ্ছে লবণাক্ত পানি। How to come sea water, এটাকে কয়েকভাবে করা যেতে পারে। আমি আমাদের 1960-তে যে স্লুইস গেটগুলো করা হয়েছিল, স্লুইস গেটগুলো এখন কিন্তু আর ব্যবহার উপযোগী নেই। এগুলোর মাটি দিয়ে, তক্তা দিয়ে আমাদের কোনো মতে ম্যানুয়াল অপারেশন হয়ে গেছে। এই স্লুইস গেটগুলো নির্মাণের জন্য আমাদের উপকূলবর্তী জেলা এবং উপজেলার সময় একটা ব্যাপক কর্মসূচি দরকার। স্লুইস গেটের যে খালগুলো আছে, এখানে অনেক জায়গায় অবৈধভাবে, প্রকৃত ভূমিহীন না, তাদেরকে অবৈধভাবে বন্দোবস্ত এই বন্দোবস্তগুলো বাতিল করে এটা SA বা RS অনুযায়ী প্রশস্ত ছিল সেই প্রস্থটা নিশ্চিত করে এটাকে খনন করা প্রয়োজন আছে। খনন করে বর্ষাকালে যখন আমাদের মিঠা পানি হবে প্রচুর, তৌফিক দিলে, সেই মিঠা পানির রিজার্ভটা যদি আমরা এই বড় ক্যানালগুলোতে ধরে রাখতে পারি, তাহলে আমাদের একটা কৃষি বিপ্লবের ব্যাপক সম্ভাবনা আমি দেখি। তাহলে কাজ হলো সুইচ গেটগুলো নির্মাণ করা বা সংস্কার করা, সুইচ গেটের খালগুলো নিশ্চিত করা, 3 নাম্বার হচ্ছে মিষ্টি পানির রিজার্ভ নিশ্চিত করা। তাহলে এইখান থেকে কৃষকরা যদি সেচের পানি পায়, এই যে এক বছরের শস্য লাগানো আর 10 বছরের গাছ লাগানো, এই পরিকল্পনাটা বাস্তবায়ন। সেকেন্ডলি যে বিষয়টা আমাদের আছে সেটা হচ্ছে আমাদের মানব সম্পদ, কয়রা এবং পাইকার আমরা আমাদের বাংলাদেশের এবং দেশের বাইরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় রয়েছে। আমাদের ডক্টর মিজান ভাই এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতি বছর অনেকগুলো প্রোগ্রাম করি, আপনারা জানেন। আমি এবার ঈদেও করেছি মানব সম্পদ উন্নয়নের জন্য। আমাদের কিছু পলিসি নিতে হবে, যেমন one village one talented person দরকার আমার, প্রত্যেকটা ভিলেজে পার্সন দরকার, যাতে ওই ভিলেজের সমস্যার সমাধান করার জন্য সে একটা গাইডলাইন। আমরা যারা কর্মী আছি, যারা দিনের কথা বলি, প্রত্যেককে যদি একজন করে লোকের দায়িত্ব নিই, একটা করে মেধাবী স্টুডেন্ট, একজন করে মেধাবী স্টুডেন্টের দায়িত্ব নিই, তাহলে আপনার হিউম্যান রিসোর্স সম্ভব। আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রাইমারি স্কুলের ছাত্র। যদি ওই প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, মাদ্রাসায় বছরে একবার দুইবার আমি হালকা কিছু টাকা দিয়ে মেধাবী ছেলেদেরকে একটু প্রতিযোগী করে তুলি, তাদেরকে একটু নার্সিং করি, একটা গাছ লাগানো যেমন বাড়ি সিঞ্চন করতে হয়, পানি দিতে হয়, ওই মেধাবী সন্তানটাকে যদি আমরা প্রত্যেকে এরকম ছোট ছোট দায়িত্ব নিয়ে নিই, তাহলে দেখবেন যে আগামী 10 বছর পরে আমাদের কয়রার মানব সম্পদ তথা বিভিন্ন জায়গায় আমাদের ডেভেলপমেন্ট কাজ করার জন্য আরও 1000 মুখ তৈরি হয়েছে, যেটা অনেক বড় একটা অ্যাসেট হবে। কয়রা পাইকগাছার আর একটা বড় সম্পদ আছে। আমরা এবার ঈদের পরে সুন্দরবন দেখতে গেছিলাম, তা সেইখানে আমরা দেখলাম যে আমাদের একটা বড় বদনাম হচ্ছে কি, আমরা হরিণ শিকার করে খেয়ে ফেলি। আমাদের যে বন্যপ্রাণী সংরক্ষণ আইন আছে, আমার মনে হয় আইনটা সংশোধনের জন্যে কয়রা পাইকগাছার থেকে একটা প্রস্তাব আসা উচিত। কয়রার আয়তন হচ্ছে 1775 কিলোমিটার, এর ভিতরে 250 কিলোমিটার, সরি 225 কিলোমিটারের মতো, বাকি 1550 কিন্তু সুন্দরবন, অর্থাৎ বাংলাদেশের সুন্দরবনের প্রায় এক চতুর্থাংশ কয়রার ভিতরে।
এই সুন্দরবনের 5 থেকে 10 কিলোমিটারের ভিতরে যদি হরিণ চাষ করতে পারতাম, আমার হরিণ খাওয়া কি জায়েজ না না জায়েজ? যদি জায়েজ হয় তাহলে আমি রীতিমতো বৈধ উপায়ে হরিণ চাষ করে আমি এমপ্লয়মেন্ট জেনারেশন করতে পারতাম। এই 30 কিলোমিটারের ব্যারিয়ার থাকার কারণে আমি তো বৈধ উপায়ে হরিণ চাষও করতে পারি না, বৈধ উপায়ে হরিণের গোশও খাইতে পারি না। কিন্তু এটা খাওয়ার ইচ্ছা আছে এবং এটা ইসলাম পারমিট করে। এই জন্য আমার মনে হয় আমাদের একটা ভয়েস রাখা উচিত যে বৈধ উপায়ে আমাকে হরিণ লালন খাওয়ার সুযোগ করে দেওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা তো আমাদের জন্য এটা হালাল করেছেন। আমি এটা নেতিবাচক কিছু দেখি না, এটা সিদ্ধান্ত গ্রহণের একটি। থার্ডলি যেটা সাসিবুনিয়া যেটা আছে, আমাদের রূপসা ব্রিজ আর খুলনা জিরো পয়েন্টের মাঝামাঝি সাসিবুনিয়া থেকে বটিয়াঘাটা হয়ে আমাদের পাইকগাছার সোলাদানা গেল, সোলাদানা থেকে পাইকগাছা ডাইনে আর বামে গড়ইখালি দিয়ে আপনার ভাগবা সাতালিয়ার ভিতর দিয়ে কালিকাপুরের ভিতর দিয়ে যদি আমরা আংটিহারা পর্যন্ত একটা হাইওয়ে রাস্তা নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের এই কয়রা থেকে খুলনার ডিস্টেন্স কমে যেত প্রায় 40 কিলোমিটার। এবং রাস্তাগুলো যদি প্রশস্ত হতো তাহলে এই খুলনার থেকে আমাদের আভ্যন্তরীণ এবং বৈদেশিক অনেক পর্যটক সকালে যেয়ে দুপুরে আমাদের ওইখানে হোটেলে মোটেলে খেয়ে আবার সন্ধ্যার সময় খুলনা মহানগরীতে থাকতে পারতো। আবার কমিউনিকেশন যদি ভালো হতো, আভ্যন্তরীণ আমাদের অনেক উদ্যোক্তা কিন্তু এখানে হোটেল মোটেল করে আমাদের এখানে পর্যটনকে বিস্তৃতি লাভ করতে পারতো। আমরা এই প্ল্যানটা দিয়েছিলাম যে 145 ফিট যদি বটম হয়, এর টপ হয় 85 ফিট, 4 লেনের একটা মাস্টার প্ল্যান যদি করা যায়, তাহলে এই বটিয়াঘাটা থেকে কয়রা পর্যন্ত এই মহাসড়কটির কাজ একটা প্ল্যানিংয়ের আওতায় আছে। যদি এটা হয় তাহলে আমি মনে করব খুলনা হেডকোয়ার্টারের সঙ্গে একবার খুলনা এবং পাইকগাছার যে কমিউনিকেশনটা হবে, তাতে আমাদের যে প্রোডাকশান, যে কৃষির যে উৎপাদন, সেই উৎপাদন বৃদ্ধি পাবে, কৃষকরা তার মূল্য পাবে। এই জন্য আমি বলবো, আমাদের সামনে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ডুমুরিয়া এবং ফুলতলার সাবেক এমপি, আমাদের সবারই শ্রদ্ধাভাজন গোলাম পরোয়ার ভাই আসছেন।